দূর থেকে দেখা যাচ্ছে গাছে গাছে ঝোলানো রয়েছে ওগুলো। কাছে যেতেই সন্দেহ দূর হলো, বোঝা গেল এখনো কত মনের অধিকারী ওই প্রকৃতি প্রেমীরা, যাদের এই কর্মকাণ্ডে কুর্নিশ জানাতে দ্বিধাবোধ করেন না কেউই, বরং সকলেই তাদের এই কাজকে সমর্থন করেন। গাছে গাছে ঝোলানো হয়েছে জলের পাত্র, আর তার গায়ে যে বার্তাগুলি সেঁটে দেওয়া হয়েছে তাতে একটু হলেও প্রকৃতিপ্রেম জেগে উঠবেই। প্রতিদিনের গরমের তেজ বাড়তেই জীবন অতিষ্ঠ মানুষ সহ গোটা প্রাণী জগতের। তৃষ্ণার্ত প্রাণীদের অবস্থা আরো করুণ। জলের অভাবে প্রকৃতির বুক থেকে হারিয়ে যাচ্ছে নানা প্রজাতির পাখি, যার ফলে ব্যাপকভাবে ধ্বংস হচ্ছে জীববৈচিত্র্য, ভারসাম্য হারাচ্ছে প্রকৃতি। বক, খঞ্জনা, মাছরাঙা, নীলকণ্ঠ, দাঁড়কাক, শকুন, বিভিন্ন প্রজাতির পেঁচা, ছাতারে, চড়াই, দোয়েল, বুলবুলি, বাতাসি, হাড়গিলে পাখিদের এখন আর খুব একটা দেখা যায় না। এখন পাখি বলতে দেখা যায় পাতিকাক আর কিছু শালিক ও কোকিল। শহর থেকে অনেক দিনই নিশ্চিহ্ন হয়েছে পাখির দল। গ্রীষ্মের এই দাবদাহে জলকষ্টে ভুগছে পাখির দল। মাঝে মধ্যে তৃষ্ণার্ত হয়ে জল না পেয়ে মরক লেগে যায়। পাখিদের সেই মরকের হাত থেকে রক্ষা করে প্রাকৃতিক ভারসাম্য বজায় রাখতে এগিয়ে এলেন হাওড়ার জয়পুর থানার জয়পুর সাহায্যের হাত বাড়িয়ে দাও সংগঠনের একদল যুবক। তারা ফেলে দেওয়া প্লাস্টিকের সামগ্রী দিয়ে পাখিদের তৃষ্ণা নিবারণের জন্য পঞ্চাশটি জলপাত্র তৈরি করে তাতে জল ভরে সেগুলোকে পঞ্চাশটি গাছে ঝুলিয়ে দিলেন। যেসব জলের পাত্র গাছে ঝোলানো হলো সেই সব পাত্রগুলিতে বিভিন্ন রকম বার্তা লেখা হয়েছে। যেমন কোনোটাতে লেখা হয়েছে এসি নয় গাছ লাগান, আবার কোনোটাতে লেখা ওয়াটার সেফ ট্রি, কোনোটায় আবার একটি করে গাছ দত্তক নিন লেখা হয়েছে। অন্যান্য পাত্রগুলির গায়ে পাখির জল লিখে দেওয়া হয়েছে। জানা যায় এই সংগঠনের যুবকরাই গত পয়লা বৈশাখ জয়পুরের নদী সংলগ্ন এলাকায় পঞ্চাশটি গাছে কৃত্রিম পাখির বাসা বেঁধে দিয়েছিলেন। এখন সেই সব বাসাগুলিতে শুরু হয়েছে পাখির আনাগোনা।
আমরা গত মাসে এই কালবৈশাখী ঝড়ের জন্য পাখিদের জন্য আমরা কৃত্রিম পাখির বাসা লাগিয়েছিলাম। আজ পরিত্যক্ত যে প্লাস্টিকের বিস্কুটের জার বা বলুন বিভিন্ন হরলিক্সের জার, এই জার আমরা পরিত্যক্ত অবস্থায় পড়েছিল, সেটা কুড়িয়ে এনে এই দেখছেন নদী নালা প্রায় শুকনো হয়ে যায়। সে কথাকে মাথায় রেখে আমাদের স্বেচ্ছাসেবী সংগঠনের পক্ষ থেকে পাখিদের জন্য আমরা মোটা গাছের ডালে জলের ব্যবস্থা করলাম।
জয়পুর সাহায্যের হাত বাড়িয়ে দাও নামে একটি সংগঠনের কর্মকাণ্ডের ভূয়সী প্রশংসা করেছেন বিশিষ্ট শিক্ষাবিদ দেবাশিস দীর্ঘাঙ্গী।
এদের নানাবিধ কর্মোদ্যোগ আমাকে অবাক করে দিয়েছে। তাদের ভাবনা চিন্তার অভিনবত্ব এতটাই আমাকে অভিভূত করেছে, গ্রীষ্মের প্রখর দাবদাহের হাত থেকে বাঁচানোর জন্যে প্রায় তিরিশ হাজার গাছের চারা তারা তৈরি করছে সম্পূর্ণ নিজেদের আন্তরিক উদ্যোগে। এদের এই সমাজ সেবামূলক মানসিকতা আমাকে অভিভূত করেছে।
প্রকৃতিকে ভালোবেসে এইসব যুবকদের এমন কাজ ইতিমধ্যেই সাড়া ফেলেছে গোটা এলাকায়। হাওড়া থেকে সন্দীপ মজুমদারের রিপোর্ট, Naya jamana।